এখনও যদি ইলেকশন হয়, নির্বাচন হয়, জননেত্রী শেখ হাসিনা জয়ী হবেন। তিনি জনগণের জন্য যা করে গেছেন, বিগত দুইশো বছরও বাংলাদেশে এমন কোনো সরকার নেই এটা করতে পারবে। এখন বর্তমানে যে অবস্থা, নির্বাচন সকলেই চাই, নির্বাচনের কোনো বিকল্প নাই। এবং এখন আদৌ নির্বাচন হবে কিনা সন্দেহ আছে আমার। মানে বর্তমান যে পরিস্থিতি দেখতেছি, আমার, আমি না, সাধারণ মানুষও কিন্তু অস্থির হয়ে আছে, আসলে নির্বাচন হবে না এরকমই আশা করতেছেন। শেষমেশ নির্বাচন হবে কিনা বলতে পারবো না, নির্বাচন হবে না। জননেত্রী শেখ হাসিনা সার্বক্ষণিক সবসময়তেই জনগণকে নিয়েই কাজ করেছেন, জনগণের কল্যাণে আসছেন। তার আমি পদ্মার ওপারের মানুষ, আমার বাড়ি খুলনা টুটপাড়া। আমরা সকালবেলা পরীক্ষা দিতে এসেছি, রাতে আসছি, রাতে বাসে করে এসে সকালবেলা রেস্টুরেন্টে ঢুকে হাত মুখ ধুয়ে পরীক্ষা দিয়ে আবার রাতে চলে গিয়েছি। আমরা এর কষ্ট বুঝি। আর এখন দুই ঘন্টার মধ্যে বাড়িতে চলে যাচ্ছি। অতএব এই কথাগুলো যারা বলতেছে পদ্মা সেতু সম্পর্কে, এবং পদ্মা সেতু হওয়ার আগেও অমুক গেছে তমুক গেছে, পদ্মা সেতু হবে না, বিশ্ব ব্যাংক থেকে পদ্মা সেতুতে টাকা দেয়নি, লুটপাট, এরকম বহুত মন্তব্য বলেছে। এটার একমাত্র কারণ হচ্ছে যারা পাকিস্তানি, যারা পাকিস্তানকে ভালোবাসেন, যারা দেশের উন্নয়ন চান না, দেশে কোনো কিছু হোক না, আত্মনির্ভরশীল দেশ যাতে না হয় এর পরিকল্পনা করার জন্যই তারা এই ধরনের মন্তব্য, এই ধরনের কথা বলে। এবং জননেত্রী শেখ হাসিনা প্রকৃত একজন দেশপ্রেমিক, তিনি এই সমস্ত কিছু ঊর্ধ্বে এটা প্রুভ করে দিয়েছেন যে আসলে আমাদের টাকা দিয়েই আমরা পদ্মা সেতু করতে পারি।